আসসালামু আলাইকুম। বেঁচে থাকা এবং বাঁচিয়ে রাখা, এই দুইটার মধ্যে পার্থক্য বুঝেন? একটা হলো নিজের জীবনটাকে উপভোগ করে বেঁচে থাকা, আর আরেকটা হলো নিজের জীবনটাকে উপভোগ করার আশায় বেঁচে থাকা। উদাহরণ দিলে বুঝতে পারবেন। ধরেন আমরা অনেকে কল্পনা করি আমাদের জীবনে এমন কেউ আসবে যে আমাদেরকে ভীষণ ভালোবাসবে, ভীষণ যত্ন করবে, ভীষণ কেয়ার করবে। ওই কারণে আমরা জীবনটাকে বাঁচিয়ে রাখছি। এটা অন্যের কারণে জীবনটাকে বাঁচিয়ে রাখা হচ্ছে। আর আমরা নিজে নিজেদের মতো চলছি, আনন্দ উপভোগ করছি, যখন যেটা মনে চাচ্ছে সেটা করে ফেলছি, হুটহাট ডিসিশন নিয়ে কোথাও ট্যুরে চলে যাচ্ছি। এটাকে বলে বেঁচে থাকা, নিজের জন্য বেঁচে থাকা। জীবনটাকে বাঁচিয়ে রাখে তারা আসলে জীবনটা রেখে দেয় একদিনকে জীবনটা উপভোগ করবো এই আশায়। এটা একটা বার্ধক্যজনিত রোগের মতো, এটা আপনাকে একটা পর্যায়ে গিয়ে নিজের প্রতি চরম ঘৃণতায় ফেলবে। জীবনটা আসলে এরকম না, বাঁচিয়ে রাখা মানে জীবন না, বাঁচিয়ে রাখা মানে ঘানি টেনে চলা। দেখেন, জীবনটা হলো ম্যাজিকের মতো, পুরো জীবনটাই একটা ম্যাজিক, যে কোনো সময় পরিবর্তন আসতে পারে। মনে করেন পুরো একটা গ্লাসের অর্ধেক গ্লাসটা হয়তো আমাদের জীবন, আমরা সেই অর্ধেক পানি নিয়ে যদি সুখে থাকতে পারি, যদি ভালো থাকতে পারি, জীবনটাকে উপভোগ করতে পারি, তাহলে কিন্তু আমরা অনেক শান্তিতে থাকবো, সুখে থাকবো, জীবনটাকে উপভোগ করতে পারবো। আমরা ওই অর্ধেক গ্লাস পানি নিয়ে যদি চিন্তা করি, আচ্ছা বাকি অর্ধেক গ্লাস পানি কেন ভরছে না, এটা হয়তো একটা সময় একটা সময় ভরে যাবে, এই আশাটা যখন আপনার মধ্যে চলে আসবে তখন কিন্তু আপনার যে অর্ধেক গ্লাস পানি রয়েছে এই লাইফটাও আপনি উপভোগ করতে পারবেন না। মাঝে মধ্যে আমরা অনেক চমকপ্রদ গল্পগুলো দেখি না, যে এক পা হারিয়েও সে পর্বতজয়ী হয়েছে। অনেকে হয়তো ধর্ষণের শিকার হওয়ার পরেও নিজের জীবনটাকে এমন একটা পর্যায়ে নিয়ে গিয়েছে হয়তো অন্য কোনো মানুষ সেটা কল্পনা করতে পারে না। অনেকের শরীর অকেজো, কিন্তু মেধা তালিকায় সে নিজের জীবনটাকে অনেক দূরে এগিয়ে নিয়ে গিয়েছে। এসব গল্পগুলো আমরা যখন দেখি তখন মনে হয় না, আহা কি জীবন ওদের। কিন্তু ওরা জীবনটাকে শুধু বেঁচে থাকার জন্য বেছে নেয়নি, জীবনটাকে বাঁচিয়ে রাখার জন্য বেছে নিয়েছে। আমরা অনেক সময় প্রশ্ন করি না, আমাকে কেন ওই মানুষটা ভালোবাসে না, কিন্তু আমরা কি নিজেকে কখনো এই প্রশ্নটা করি, আমরা নিজেকে কেন নিজে ভালোবাসি না? আমরা কিন্তু নিজেকে কোনোভাবেই নিজে ভালোবাসি না, আমরা সবসময় অন্যের ভালোবাসা পাওয়ার পিছনে দৌড়াই। দেখেন ঐশ্ব"রিয়া রাই বচ্চন, যিনি অনেক সুন্দরী, বিশ্ব সুন্দরী একজন মহিলা, তার হৃদয় কিন্তু ক্ষতবিক্ষত হয়েছে কোনো একটা মানুষের কারণে। তারা এটাকে কিন্তু নর্মালি নিয়েছে, তারা এটা জীবনের অংশ হিসেবে নিয়েছে, তারা এটাকে এক সাইডে রেখেছে এবং বাকি জীবনটাকে তারা উপভোগ করছে। ওই একটা ব্যর্থতা নিয়ে বা ওই একটা মন ভাঙা, হৃদয় ভাঙা নিয়ে কিন্তু তারা পড়ে নেই। কি জানেন, জীবনে ব্যর্থতা আসবে, এটাকে স্বাভাবিকভাবে নিতে হবে, কোনোভাবে এটা বার্ন হিসেবে নেওয়া যাবে না। দেখেন জীবন তো একটাই, জীবনটাকে কারো জন্যে বা কারো অপেক্ষায় বাঁচিয়ে না রেখে নিজের জীবনটাকে নিয়ে নিজে বাঁচুন, নিজের যেটা ভালো লাগে সেটা করুন, জীবনের রিস্ক নেন, রিস্ক নিয়ে আপনি দেখুন কোনটাতে আপনার ভালো লাগছে, কোনটাতে আপনার খারাপ লাগছে। জীবনটা কিন্তু ক্ষণিকের, আজ থেকে হয়তো একশো বছরই ধরে নিলাম, একশো বছর পরে কিন্তু আমরা কেউ থাকবো না, কিন্তু আমরা এখন যে সময়টা অপচয় করছি এই সময়টাকে আমরা কখনো ফেরত পাবো? কখনোই ফেরত পাবো না। তাই জীবনে যেটুকু আছে সেটুকু নিয়ে উপভোগ করে চলুন, কারোর জন্যে নিজের জীবনটাকে বাঁচিয়ে রাখার কোনো মানেই হয় না। জীবনে কোনো প্রকার আক্ষেপ না রেখে বেঁচে থাকাটা শিখে নিন।